নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব কন্যা রাশির মানুষদের জুলাই মাসটা ঠিক কীরকম কাটবে বা কন্যা রাশির মানুষদের জুলাই মাসের রাশিফল সম্পর্কে, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। আপনারা বুঝতেই পারছেন যে রাশিফল মানেই কিন্তু নাক্ষত্রিক আলোচনা, অর্থাৎ নক্ষত্র, কন্যা রাশিতে যে তিনটি নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই নক্ষত্রগত ফলাফলও জুলাই মাসে ঠিক কীরকম হতে চলেছে সেটাও কিন্তু সেই সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সেই সঙ্গে সঙ্গে বলবো এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। অনেক বেশি অনেক বেশি শেয়ার করার চেষ্টা করুন যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে করে আমার আপলোড করা ভিডিওর প্রত্যেকটি আপলোড সবার প্রথমে আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যায় এবং সহজেই আপনারা ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো জুলাই মাসের রাশিফল আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির জন্য, এবং এই জুলাই মাসটা কন্যা রাশিদের ঠিক কীরকম কাটতে চলেছে অবশ্যই আমরা একটার পর একটা আলোচনা করে নেব। তবে প্রথমে যে কথাটি না বললে নয়, যে ঠান্ডা মাথায় খেলতে হবে এই জুলাই মাসে, কারণ এই জুলাই মাসে কিন্তু আপনারা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু মাথাটা গরম হতে পারে এবং মাথা গরম হয়ে গেলে আপনারা কিন্তু একটু ভুলভাল বা উল্টোপাল্টা করে ফেলতে পারেন। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে এই মাসে আপনাদেরকে খেলতে হবে, তবেই কিন্তু আপনারা অনেকটা বেটার জায়গায় বা উন্নতির জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। যাই হোক, কন্যা রাশি দীর্ঘদিন থেকেই সমস্যা চলছিল এবং কন্যা রাশির মানুষদের অবশ্যই সমস্যা এখনও যে সবার সমস্যা কেটেছে এটা নয়, তবে অনেকেরই কাটতে শুরু করেছে এবং ধীরে ধীরে সেই দিকে এগোচ্ছে, আস্তে আস্তে উন্নতির দিকে তারা এগোচ্ছে। তবে সবার যে সমস্যা কেটে গেছে বা সবাই উন্নতির দিকে যাচ্ছে এমন নয়, অনেকেই কিন্তু এখনও সমস্যার মধ্যে রয়েছেন, তবে আশা করা যায় ধীরে ধীরে তারা উন্নতির দিকে যাবেন। যাই হোক, আমরা জুলাই মাসের যে গোচর, অর্থাৎ জুলাই মাসে আকাশের যে গ্রহদের ট্রানজিট, সেই ট্রানজিট সম্পর্কে প্রথমেই একবার চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলবো রাশির মধ্যে কেতু বসে রয়েছেন এবং রাশির মধ্যে অবশ্যই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে থার্ড হাউসের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, শনি মহারাজের দৃষ্টি রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই ফোর্থ হাউসের মধ্যে 12 জুলাইয়ের পর থেকে মঙ্গলের একটি দৃষ্টি থাকছে এবং ষষ্ঠ ভাবের মধ্যে শনি মহারাজ নিজে অবস্থান করছেন বা বসে রয়েছেন। পঞ্চম ভাবের মধ্যে কেতুর একটা প্রভাব থাকছে এবং আমরা জানি যে 29শে জুন থেকে শনি মহারাজ বক্রি হবেন।
এবং সপ্তম ভাবের মধ্যে রাহু বসে রয়েছেন, অষ্টম ভাবের মধ্যে মঙ্গল বসে রয়েছেন, সেখানে শনি মহারাজের একটি দৃষ্টি অবশ্যই রয়েছে। এবং এই যে মঙ্গল অষ্টম ভাবের মধ্যে বসে রয়েছে, এই মঙ্গল কিন্তু 12 জুলাই নাইন্থ হাউসের মধ্যে প্রবেশ করবেন এবং দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে অলরেডি বসে রয়েছেন, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের একটা যোগ কিন্তু আমরা এখানে দেখতে পাবো। দশম ভাবের মধ্যে অবশ্যই রবি রয়েছেন এবং সেই সঙ্গে শুক্রও রয়েছেন, তবে শুক্র একাদশ ভাবের মধ্যে 7 জুলাই প্রবেশ করে যাচ্ছে এবং রবিও কিন্তু মোটামুটি 15 বা 16 তারিখের দিকে একাদশ ভাবের মধ্যে প্রবেশ করবে এবং এই একাদশ ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব থাকছে, সঙ্গে বুধও কিন্তু একাদশ ভাবের মধ্যে বসে রয়েছেন এবং এই বুধ 19শে জুলাইয়ের পর থেকে কিন্তু দ্বাদশ ভাবের মধ্যে প্রবেশ করবে। তো মোটামুটিভাবে এই হচ্ছে ট্রানজিট, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই এই যে ট্রানজিট গ্রহদের এই যে গোচর, এই গোচর ওয়াইজ আমরা কন্যা রাশি সাপেক্ষে কী ফলাফল পেতে পারি সেটা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। প্রথমে বলবো শরীর স্বাস্থ্য। কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তারা জুলাই মাসে একটু বিশেষ সতর্ক তাদেরকে থাকতে হবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, কারণ এই জুলাই মাসে কিন্তু শরীর নিয়ে একটু সমস্যায় আপনারা পড়তে পারেন। এবং বিশেষ করে যাদের হাই প্রেশার জনিত কোনো সমস্যা রয়েছে, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম রয়েছে, তাদের কিন্তু এই সমস্যা আরও বাড়তে পারে। সেই সঙ্গে সঙ্গে অ্যাজমা বা হাঁপানি, অ্যালার্জি রিলেটেড প্রবলেম, এছাড়াও ইমিউনিটির কোনো সমস্যা, জ্বর জ্বালা, ঠান্ডা লাগা, এই ধরনের কোনো প্রবলেমে কিন্তু আপনাদেরকে পড়তে হতে পারে। এবং যারা অলরেডি অপারেশনের জায়গায় গেছেন তাদের এই জুলাইয়ের 12 তারিখের মধ্যে কিন্তু কোনো অপারেশন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো অবশ্যই শরীরের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং সেই সঙ্গে থাকছে মাথা গরমের একটা প্রবণতা, অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের মাথা গরম হয়ে যেতে পারে এবং অবশ্যই নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করুন, নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করুন, তাহলে অনেকটা আপনারা এই সমস্যাকে সমাধান করতে পারবেন। দ্বিতীয়ত বলবো যে আপনাদের আর্থিক অবস্থা অবশ্যই টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। যে সমস্ত টাকা আপনাদের হাতে আসা উচিত ছিল এতদিন ধরে, সেই সমস্ত টাকার ক্ষেত্রে হয়তো কিছুটা পেয়েছেন এবং পুরোটাই বাকি রয়ে গেছে এবং সেখান থেকেও আজ কাল পরশু করে একটা ওয়েট করে করে আপনারা হয়তো তবুও হাতের মধ্যে টাকা পয়সাকে এক জায়গায় করতে পারছেন না, এই ধরনের একটা সমস্যা কিন্তু আপনাদের চলছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের টাকা পয়সা একদিকে তো হাতের মধ্যে টাকা আসার প্রবলেম হচ্ছে এবং আর একদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে খরচ হচ্ছে, অর্থাৎ বেশ কিছু খরচ কিন্তু এই সময় আপনাদের হতে পারে, তাই খরচের ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। নেক্সট যেটা বলবো যে আপনাদের এই মাসে অর্থাৎ জুলাই মাসে বেশ কিছু ভালো ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে এবং এই যোগাযোগ আপনাদের কিন্তু অনেকটা লাভ দিতে পারে। তাই অবশ্যই যে সমস্ত যোগাযোগগুলো আসবে সেগুলোকে কিন্তু কোনো গাফিলতি না করে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন, কারণ আপনাদের মধ্যে কিন্তু বেশ কিছুটা অলসতা কাজ করছে বা অলসতা রয়েছে সেগুলোকে কাটিয়ে উঠতে হবে। কারণ বুঝতেই পারছেন থার্ড হাউসে কিন্তু অবশ্যই শনি মহারাজের একটি দৃষ্টি রয়েছে, তাই সেই ধরনের তৎপরতা আপনাদের মধ্যে দেখা যাচ্ছে না। তাই আরও নিজেদেরকে তৎপর করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনাদের কিন্তু যে সমস্ত যোগাযোগগুলো আসছে সেগুলোর ক্ষেত্রে অনেকটা আপনারা হেল্প পাবেন, সেটা বলা যেতে পারে। এছাড়াও বলবো আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনের সঙ্গে এই সময় একটা মতবিরোধ বা মনোমালিন্য যেটা চলছিল সেটা একই রকম থাকছে এবং মতবিরোধ বা মনোমালিন্য কিন্তু আগের থেকে অনেকটা হয়তো কম হয়েছিল, কিন্তু মোটামুটি জুন মাসের লাস্টের থেকেই কিন্তু আবার একটু সমস্যা ভাই বোনের সঙ্গে হতে পারে। তবে অতটাও প্রবলেম হবে না, 12 জুলাইয়ের পর থেকে আবার কিন্তু অনেকটা স্বাভাবিক হয়ে যাবে বিষয়টা। এবং এই সময় আপনার কোনো প্রতিবেশী কিন্তু আপনার কোনো সমস্যা করতে পারে, তাই প্রতিবেশীদের থেকে এই সময় একটু সাবধানে থাকাই বেটার। এবং এই সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে। মায়ের কোনো হাই প্রেশার জনিত সমস্যা, মায়েরও কিন্তু মাথা গরমের প্রবণতা এই সময় বৃদ্ধি পেতে পারে এবং মায়ের যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, বিশেষ করে ব্লাড রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো কিন্তু বাড়ার একটা সম্ভাবনা থাকছে, তাই অবশ্যই সেই দিকে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আপনাদের মানসিকতা এই সময় যদি আমরা দেখি যে আপনাদের মানসিক অবস্থা কিন্তু মোটামুটি একটা কখনো স্টেবিলিটির দিকে থাকছে, কখনো আবার অত্যন্ত চঞ্চলতায় মন ভরে যাচ্ছে, এই ধরনের একটা সমস্যা কিন্তু হচ্ছে। তবে আপনাদের যে বাড়ির পরিবেশ, ঘরের পরিবেশ, সেই ঘরের পরিবেশে বেশ কিছুটা 12 তারিখের পর থেকে, জুলাইয়ের 12 তারিখের পর থেকে কিন্তু অনেকটাই আপনাদের বাড়ির ক্ষেত্রে সমস্যা আসতে পারে। মানে বাড়ির পরিবেশ অনেকটা উত্তপ্ত পরিবেশ হতে পারে, অর্থাৎ বাড়ির লোকেরা আপনার কথা কেউ শুনছে না বা বাড়ির লোকেদের সঙ্গে একটু সামান্য মতানৈক্য হচ্ছে, মতবিরোধ হচ্ছে, এই নিয়ে একটা মন কষাকষি বাড়ির লোকেদের সঙ্গে কিন্তু হতে পারে। এবং বিশেষ করে মায়ের সঙ্গেও কিন্তু এই ধরনের একটা সমস্যা হচ্ছে, এরকম কিন্তু জুলাই মাসের 12 তারিখের পর আপনাদের সঙ্গে কিছুটা হতে পারে। নেক্সট যেটা বলবো যে প্রেমের ক্ষেত্রে অবশ্যই নতুন প্রেম আসার যোগ রয়েছে এবং যারা অলরেডি প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসে আমরা দেখব যে প্রেমের মধ্যে বেশ কিছুটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিন্তু থাকছে। কারণ পঞ্চমপতি শনি তিনি কিন্তু 29শে জুন বক্রি হতে চলেছেন এবং এই বক্রি হওয়ার ফলে প্রেমের মধ্যে বেশ কিছু ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু আসতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যেটা হতে পারে, আপনি যদি আপনার প্রেমিক প্রেমিকাকে কোনো রকম সন্দেহ করছেন যে সে আসলে অন্য কোনো কারোর সঙ্গে হয়তো ইনভলভ রয়েছে কিনা বা এই ধরনের যে সমস্ত সন্দেহ হয়, সেই সত্যি বিষয়টা কিন্তু আপনার সামনে এই সময় আসতে পারে। অর্থাৎ জুলাই মাসে, অর্থাৎ শনি বক্রি হওয়ার পর থেকে এই যে মোটামুটি 29শে জুন থেকে 15ই নভেম্বর এই টাইমের মধ্যে আপনি প্রেমের বিষয়ে অনেকটা সত্যতা জানতে পারবেন যে আপনার প্রেমিক প্রেমিকা কি সত্যিই আপনার উপরে নির্ভরশীল বা আপনাকেই শুধুমাত্র ভালোবাসে, নাকি সে অন্য কোনো জায়গায়ও কোনো রকম কোনো কিছুর সঙ্গে জড়িত বা এনগেজ রয়েছে। এই ধরনের যে বিষয়টা আপনারা জানতে চাইছিলেন এতদিন ধরে, সবার ক্ষেত্রে অবশ্যই বিষয়টা নয়, যাদের ক্ষেত্রে এরকম প্রবলেম হচ্ছে তাদের জন্যই বলছি মেনলি।
তো তারা কিন্তু এই সময় তাদের কাছে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, অর্থাৎ সত্যতা আপনাদের কাছে ধরা দেবে বা সত্য বিষয়টা আপনাদের কাছে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সত্যি আসলে কি। এছাড়াও বলবো আপনাদের কিন্তু কোনো পেন রিলেটেড প্রবলেম, ব্যথা বেদনা এই জাতীয় কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত ভোগাতে পারে। বিশেষ করে যাদের আর্থারাইটিস জাতীয় কোনো প্রবলেম বা হাঁটু প্রতিস্থাপন বা হাঁটু রিপ্লেসমেন্ট যাদের করার মতো কন্ডিশন রয়েছে তাদের কিন্তু 12 তারিখের মধ্যে আশা করছি হয়ে যাবে। এবং এই ধরনের যাদের সমস্যা রয়েছে ব্যথার প্রবলেম, তাদের এই ব্যথার প্রবলেম কিন্তু অবশ্যই বাড়তে পারে, তাই সেদিকে অনেকটা সতর্ক থাকতে হবে। এবং বিশেষ করে নখ, চুল, দাঁত এই জাতীয় সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে, তাই অবশ্যই সেই জায়গাটায় সাবধানে থাকতে হবে। এছাড়াও বলবো আপনারা যারা ঋণ নেওয়ার জন্য, লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, অবশ্যই লোন নিতে পারবেন ঠিকই, কিন্তু লোন নেওয়ার আগে লোন কিভাবে শোধ করবেন সেই বিষয়টাকে খেয়াল রেখে লোন নেওয়ার চেষ্টা করুন, নইলে কিন্তু পরবর্তীতে লোন শোধ করার ক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা অলরেডি লোন নিয়ে বসে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন দেওয়ার পক্ষে একটা সমস্যা আসতে পারে, তো লোন দেওয়ার জন্য আর কি একটা সমস্যা আসতে পারে, মানে লোন ঠিক সময়ে দিতে পারছেন না, এই ধরনের একটা প্রবলেম কিন্তু আসতে পারে, তাই সেই দিকটাই একটু খেয়াল রাখা উচিত আপনাদের ক্ষেত্রে। বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি বলি, বিবাহিত জীবনের ক্ষেত্রে টানাপোড়েন যেমন চলছিল তার থেকে অবশ্যই বেশ কিছুটা এখন কমেছে, কিন্তু 12 জুলাইয়ের পর থেকে বিবাহিত জীবনের ক্ষেত্রেও বেশ কিছুটা সমস্যা আবারও আপনাদেরকে ভোগাতে পারে। তবে চিন্তার কিছু নেই, আপনারা কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, অলরেডি করেছেন, এখনও করছেন এবং ভবিষ্যতেও আশা করছি করবেন। এবং আপনারা অনেকটা যদি অ্যাডজাস্ট করার চেষ্টা করেন তাহলে বিষয়টাকে অনেকটা নিজেদের আয়ত্তের মধ্যে আনতে পারবেন। যারা প্রথম মানে বিবাহ করার চেষ্টা করছেন, বিবাহের দিকে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর রয়েছে, তারা বিবাহের দিকে এগোতে পারেন এবং আপনাদের বিবাহ কিন্তু ফাইনাল হতে পারে এ মাসে, তাই অবশ্যই সেই যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। যদি আপনাদের জন্মছকের মধ্যে সেরকম কোনো নেগেটিভ যোগ না থাকে তাহলে এই মাসে কিন্তু আপনাদের বিবাহ ফাইনাল হওয়ার একটা বিষয় কিন্তু অবশ্যই থাকছে। নেক্সট যেটা বলবো, যারা বিজনেসের মধ্যে রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে অনেক রকম টানাপোড়েনে ভুগছেন, বিজনেসের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম ফেস করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই ধীরে ধীরে মে মাস থেকে হয়তো আপনারা অনেকটা বেটার ফিল করছেন, আস্তে আস্তে বিজনেস বেটার দিকে যাচ্ছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে বিজনেসটাকে আরও আপনারা মন দিয়ে করার চেষ্টা করুন, কোথাও কোনো কিন্তু কমতি হয়ে যাচ্ছে, অর্থাৎ কোথাও কোনো অলসতা কাজ করছে না, তো এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে আরও পরিশ্রম আপনাকে বাড়াতে হবে, তাহলে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। তবে 12 জুলাইয়ের পর থেকে বিজনেসে একটু সমস্যা আসতে পারে, তাই সেক্ষেত্রে কাউকে অন্ধবিশ্বাস করাটা আপনাদের জন্য কখনোই উচিত নয়। এবং যারা বিশেষ করে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে পার্টনারের প্রতি একটা খেয়াল রাখা, অর্থাৎ তাকে অন্ধ বিশ্বাস করে সব কিছু ছেড়ে না দেওয়া, সেই বিষয়টাকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। তাহলে অনেক বড় ক্ষতির হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনাদের মধ্যে অনেকটা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে আসবে এবং সেই দিকে আপনারা যাবেন। কিন্তু কখনো যেন মনে হবে যে ভগবানের প্রতি এত ভক্তি শ্রদ্ধা করে কি হচ্ছে, আমি সব ছেড়ে দেবো, আমি কিছু করব না, এই ধরনের। কিন্তু এই বিষয়টাই করবেন না। ভগবানের প্রতি যেমন পুজো পাঠ, যেমন কিছু করছেন, সেগুলো কিন্তু করার চেষ্টা করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। এবং যেহেতু অষ্টম ভাবের মধ্যে মঙ্গল 12 তারিখ পর্যন্ত থাকছে, তাই 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের শরীরের দিকে অনেকটা বেশি খেয়াল রাখা উচিত, অনেকটা বেশি যত্ন নেওয়া উচিত। বিশেষ করে সামান্য চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, এগুলো থেকে কিন্তু খেয়াল রাখা উচিত এবং আগুন বা ইলেকট্রিক জাতীয় কোনো জিনিস থেকে অবশ্যই সাবধানে থাকা উচিত। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে 12 তারিখের পর থেকে বেশ কিছুটা সমস্যা ভোগাতে পারে। হাই প্রেশার বা পেট সংক্রান্ত কোনো সমস্যা পিতার ক্ষেত্রে পিতাকে ভোগাতে পারে, তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। তবে এই মাসেও কিন্তু আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে এবং কোনো তীর্থযাত্রা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। তবে এবছর আলটিমেটলি কিন্তু, এবছর বলবো না, সরি, এই মাসে আপনি আলটিমেটলি ভাগ্যের সহায়তা বা ভাগ্যের সাপোর্ট একটা পাচ্ছেন এবং আপনার যা কিছু হচ্ছে জীবনের মধ্যে, যা কিছু সমস্যা হচ্ছে, সেগুলো ভগবানের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন। ভগবানের সঙ্গে শেয়ার করলে এই মাসে কিন্তু আপনারা মিরাকেলভাবে ভগবানের একটা হেল্প বা একটা অদৃশ্য সাহায্য আপনি পাবেন, সেটা বলা যেতেই পারে। কারণ অষ্টমপতি কিন্তু নবমে রয়েছে এবং নবমে স্বয়ং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি রয়েছে। তাই এটা কিন্তু সাধারণ যোগ নয়, এটা কিন্তু একটা বিরল যোগ সেটা বলা যেতে পারে। তাই অবশ্যই ভগবানের সাহায্য নিন। যদি প্রচণ্ড সমস্যা রয়েছে যাদের জীবনে, তারা ভগবানের সঙ্গে নিজের সমস্যাকে শেয়ার করার চেষ্টা করুন। কর্মের ক্ষেত্রে অবশ্যই কর্ম আপনাদের এই মাসে অনেকটা ভালোই হবে এবং যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের অবশ্যই নতুন চাকরি হওয়ার মতো একটা পসিবিলিটি থাকছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে এবং প্রমোশনের সঙ্গে সঙ্গে যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন চাকরি পরিবর্তনের যোগও কিন্তু অবশ্যই রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো আপনাদের সার্বিক সফলতার ক্ষেত্রে অবশ্যই এই বছর কিন্তু এবছরই বেরিয়ে যাচ্ছে, এই মাসে কিন্তু একটা সার্বিক সফলতা প্রাপ্তির যোগ অবশ্যই আছে। তবে আপনাদের পরিশ্রম কিন্তু বাড়াতে হবে, কারণ শনি বক্রি হয়ে গেলে কিন্তু বিভিন্ন রকম বাধা বিপত্তি জীবনের ক্ষেত্রে আসে। যে কাজটা একদিনে হওয়ার কথা সেই কাজটা হতে 5 দিন লেগে যায়, তাই সেইটাকে মেনে নিয়ে সামনের দিকে এগোতে হবে। পরিশ্রম কমিয়ে দিলে কখনোই হবে না। সবসময়ই কাজের কথা ভাবতে হবে এবং কাজকর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, এ মাসে কিন্তু কর্মের চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে এবং কাজের চাপ এতটাই বৃদ্ধি পেতে পারে যে আপনার মাথা হয়তো কাজ করছে না, এরকম ধরনের বিষয় হতে পারে। যদিও আপনারা অতটা এরকমও নয় যে সামান্য কাজের চাপে মাথা বিগড়ে যায়, কিন্তু ব্যাপারটা বোঝানোর জন্য বললাম যে অনেকটাই বেশি চাপ আপনাদের মাথার মধ্যে আসতে চলেছে এই কর্মকে কেন্দ্র করে। এবং এই মাসে কিন্তু আপনাদের মোটামুটি ইনকামের জায়গাটা ভালোই রয়েছে, তবে ইনকামের থেকে খরচ বেশি রয়েছে, এই ধরনের একটা সমস্যা কিন্তু রয়েছে। এবং যারা বিদেশে যেতে চাইছিলেন, বিভিন্ন কর্মসূত্রে বিদেশ হোক বা বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রে বিদেশ হোক, তাদের সেই বিদেশ ভ্রমণ কিন্তু এই মাসের যোগ থাকছে, তাই আপনারা কিন্তু বিদেশ যেতে পারেন। তবে একটা কথা বলবো, এই মাসে কিন্তু অবশ্যই আপনাদের জীবনে কোনো নতুন প্রেম আসতে পারে এবং যেহেতু শুক্র জলজ রাশিতে রয়েছে, তাই নতুন কারোর প্রতি অ্যাট্রাকশন আসতে পারে বা আপনাদের উপর কারোর অ্যাট্রাকশন কিন্তু ক্রিয়েট হতে পারে। বিশেষ করে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু এই মাসে আসতে পারে, কারণ রাহুর প্রভাব কিন্তু শুক্রের উপরে থাকছে, তাই সেই জায়গাটায় কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখা উচিত, সাবধানে থাকা উচিত। এবারে যেটা বলবো সেটা হচ্ছে নক্ষত্রগত আলোচনা, অর্থাৎ আপনাদের যাদের এই হস্তা নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্র বা চিত্রা নক্ষত্র রয়েছে, তাদের ঠিক কীরকম ফলাফল এই জুলাই মাসে হতে চলেছে সেই বিষয়টা বলার চেষ্টা করব। প্রথমেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের খরচ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ একটা ইনকাম যা হচ্ছে তার থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে, এই ধরনের একটা সমস্যা আসতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম আসতে পারে। সেই সঙ্গে চাকরির ক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বা চাকরির জায়গার ক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করতে হতে পারে আপনাদের। এবং যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে অনেক বেশি সাবধান থাকতে হবে আপনাদের। আপনারা যারা কর্মচারী নিয়ে কাজ করেন, অর্থাৎ আপনাদের আন্ডারে অনেক লোক যাদের ক্ষেত্রে খাটে, অনেক লোক নিয়ে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে এবং প্রেমের মধ্যে আপনাদের ঝামেলা অশান্তি থাকছে। এবং ব্যবসায় যারা রয়েছেন, ব্যবসার মধ্যে তাদের ব্যবসার ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতির একটা সম্ভাবনা ক্রিয়েট হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে অনেক মূল্যবান কোনো কাগজপত্র বা ডকুমেন্টস খুঁজে না পাওয়া, এই ধরনের একটা সমস্যায় আপনারা কিন্তু ভুগতে পারেন এবং সেই জন্য আপনারা কিন্তু কোনো সমস্যায় ভুগতে পারেন সেই কাগজটির জন্য। তাই সেই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, যে কোনো ডকুমেন্টসকে ভালো জায়গায় রাখার চেষ্টা করুন। হস্তা নক্ষত্রে যারা মানুষরা রয়েছে, হস্তার ক্ষেত্রে বলবো, হস্তা নক্ষত্রে যে সমস্ত মানুষ আর্টিস্টিক লাইনের সঙ্গে জড়িত, অর্থাৎ নাচ গান আবৃত্তি এই সমস্ত বিষয়ের সঙ্গে যারা জড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির একটা জায়গা থাকছে। সেই সঙ্গে হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও প্রেমে বাধা বিপত্তি ঝামেলা ঝগড়া অশান্তি অবশ্যই থাকছে। এছাড়াও যেটা বলবো যে কোনো রকম খাবার খেয়ে কোনো রকম বিষক্রিয়া কিন্তু হতে পারে, তাই হস্তা নক্ষত্রের মানুষরা বাইরের খাবারকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। অন্য কাউকে বিশ্বাস করে এই মাসে ঠকতে হতে পারে, তাই অবশ্যই অন্যকে, নতুন কোনো মানুষকে বিশ্বাস করার আগে অনেক বেশি ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। ব্যথা বেদনা জনিত যাদের সমস্যা রয়েছে তাদের সেই সমস্ত সমস্যা কিন্তু এই মাসে বাড়তে পারে এবং সেই সঙ্গে বাড়তে পারে আপনাদের নতুন কিছু শেখার একটা আগ্রহ বা প্রচেষ্টা কিন্তু বাড়তে পারে।
একটা মানসিক স্থিতিশীলতা আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকবে, চঞ্চলতা অনেকটা কমবে এবং ব্যবহারিক জ্ঞান বা আমাদের যে দৈনন্দিন একটা জ্ঞান লাগে জীবনে চলার ক্ষেত্রে, সেই জ্ঞান অনেকটা বৃদ্ধি হবে। এবং এই যে কন্যা রাশিদের একটা সমস্যা হচ্ছে দোনমনো, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেটা থাকে না খুব একটা, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষদের এই মাসে অনেকটা বেটার হবে। অর্থাৎ তারা কিন্তু একা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের মধ্যে আসবে এবং গৃহ পরিবর্তনের একটা যোগও কিন্তু সেই সঙ্গে থাকছে হস্তা নক্ষত্রের মানুষদের। নেক্সট যেটা বলবো চিত্রা নক্ষত্রের মানুষদের। চিত্রা নক্ষত্রের মানুষদের জুলাই মাসটা ঠিক কীরকম কাটবে? কাজকর্মের ক্ষেত্রে উন্নতির একটা জায়গা অবশ্যই থাকছে এবং সেই সঙ্গে বিয়ের কথাবার্তা চলবে বা বিয়ে ফাইনালও হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির অনেকটা সম্ভাবনা থাকছে। মানসিক দুশ্চিন্তা কিন্তু সেই সঙ্গে বেশ কিছুটা বাড়তে পারে, বিভিন্ন বিষয় নিয়ে মানসিক একটা দুশ্চিন্তা কিন্তু থাকছে। এই মাসে রাগ অনেকটা বেশি হবে বা রাগ বাড়তে পারে এবং ইমোশনাল হওয়ার সম্ভাবনা বা সেন্টিমেন্টাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এই ইমোশনাল হয়ে কিন্তু কোনো রকম ক্ষতি করতে পারেন নিজেদের। ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মসূত্রে অনেক জায়গায় ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং মান সম্মান যশ খ্যাতি এই সমস্ত বৃদ্ধিরও একটা জায়গা কিন্তু অবশ্যই থাকছে এবং কর্মের ক্ষেত্রে চাপ বৃদ্ধির একটা সম্ভাবনা অবশ্যই থাকছে। এবং সেই সঙ্গে যারা প্রেম করেন, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে একটা অশান্তি, ঝগড়া, ঝামেলা কিন্তু অবশ্যই থাকছে। এবং সেই সঙ্গে আপনাদের জীবনে আসতে পারে কোনো আইনি জটিলতা এবং এই আইনি জটিলতাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। 12 তারিখ পর্যন্ত এই আইনি জটিলতা আসার একটা অত্যন্ত সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই আইনি জটিলতাকে, যদি আইনি জটিলতা কোনো কিছু এসে থাকে সেগুলোকে সাইড করার চেষ্টা করুন, অ্যাভয়েড করার চেষ্টা করুন, খুব বেশি ইনভলভমেন্টে যাবেন না, নইলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যাই হোক, মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। এবং আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে তার আগে অবশ্যই বলবো, ভিডিওটিকে অনেক অনেক বেশি শেয়ার করার চেষ্টা করুন যাতে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যায়। এবং সেই সঙ্গে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কথা বাড়ালাম না, আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।